আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Miazi khelaghor ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যে থাম্বনেলে যেটা দেখছেন এটা হচ্ছে আজকে আপনাদের দেখাবো ক্রিকেট ব্যাট, মানে আমাদের মধ্যে ক্রিকেট ব্যাট কীভাবে কীভাবে বাঁধতে হয় এটা আপনাদের শিখাবো। আপনারা দেখতেছেন আমি বাঁধতেছি, একটা অলরেডি একটা বান তুলছি, সাথে একটা এক্সট্রা ছোটো সুতা নিয়ে ইয়ে করছি।
কার ডাটা ছিল
এটা কী জন্য করছি আপনাদের বলবো, এটা হচ্ছে লাস্ট বলবো, যেটা আপনাদের সুতাতে গিট্টাটা ছিল না, আমরা কোনো গিট্টা দিব না, ওই সুতাটা টেনে আনি এখানে বসা দেবো।
না, আমাকে বাইরের এটা আমরা কিনে আনছি।
জাস্ট আমি আস্তে আস্তে করে ব্যাটটা বাঁধতেছি, আপনারা দেখবেন আপনারা এভাবে ব্যাট বাঁধতে পারবেন।
ইয়ে কেউ খেলেনি
আপনারা যারা ব্যাট বাঁধবেন বা এই ভিডিও বুঝবেন না তারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমরা
খেলে ব্যাট নাই, এটা দিকে এটা হাত
তাহলে ওই হেটা কিনতাম আগে যেটা রইল এটা কিনে শুধু এটা একটা বেশি ছোট, এটা তো ছোট, এটা আরো বেশি ছোট।
ইনশাল্লাহ আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিব। আমরা এটা হলো আপনার লাইলন সুতা, বাজারে যে কোনো দোকান আপনারা পাবেন সাদা লাইলন সুতাগুলা।
বেটে গেলে ব্যাট নিয়ে এসছি
আপনাকে যে আশেপাশে যে বাজারগুলো আছে সব দোকানে হার্ডওয়্যার দোকান, এই সুতাগুলো পাবেন।
ছোট এটা
আমরা আস্তে আস্তে করে বাদ তুলতেছি। এই বাঁধটা অনেক টেকসই হয় ব্যাটের।
হৃদয় বেড়া লকের খেলতেও যায়
এই নিচের বানটা হচ্ছে আপনার কি, আপনারা যারা পাকাতে খেলেন বা মাটি শক্ত
মনে
কালে এসে
মাটিতে খেলেন, অনেক সময় দেখা গেছে ব্যাট ফেটে যায় কিংবা
হৃদয় ছবি ছাড়ে তো
যে এত খেলবি এত খেলা বারবার নিবি
ব্যাটের কোনা ভেঙে যায়, তারা এই বাঁধটা দিয়ে দিবেন।
হৃদয় ছবি ছাড়ছে
আর বাঁধটা খুব সহজে দিতে পারেন, আপনারা ঘরে বসে বা নিজেরা বাড়িতে এই বাঁধটা দিতে
আইসে কবে
বাইরে ডাক দিতাম নি
পারবেন, দোকানে যাওয়া লাগবে না।
না না ডাক দিয়ে
দুজন একসাথে না নাই
আপনারা জাস্ট সুন্দর করে দেখবেন, আবার
আজ মনে সাই
এটা খারাপ বলে
না বুঝলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
কে যে কি বাজার হটে
অন আইছে মনে হয় সাহাই অন আইছে।
আজকে
আমরা প্রায় অনেকখানি বাঁধ তুলে ফেলছি।
আইসে নিয়ে প্রায় 12টা বাজে। ওই তারা গ্যারেজের ফেরত কেন ওখান আটটা তো ফেরত।
আপনারা হাত দিয়ে যতটুকু টাইট করতে পারেন করবেন, আপনারা যদি না পারেন বাসায় বা বাড়িতে প্র্যাকটিস করবেন।
হ্যাঁ, আগলা কুদ্দার বাইরে ফেরত দেয়।
আস্তে আস্তে করে আপনারা ইনশাল্লাহ শিখে যাবেন, এটা কোনো কঠিন কাজ না।
এত সাহস নিয়ে তারপর শুদ্ধ উঠে গেছে তারা বলে কি।
বেরিয়ে গেছে তো গাছ
আপনারা যারা এখন আমার Miazi khelaghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবার কাছে অনুরোধ, আপনারা দ্রুত আমার চ্যানেলটি
ওকে ধর ধরিস এনে উঠবে না যায় কথা বলছি
ফুল সত্যি
সাবস্ক্রাইব করে দিবেন।
না কিন্তু
আপনাদেরকে আরও দেখাবো সামনে কিভাবে ব্যাটে গ্রিপ লাগাইতে হয়, এগুলো দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ তোর কষ্ট হচ্ছে
আস্তে আস্তে করে আপনাদের সব কিছু শেখাবো। এখন আমরা বাটা অলরেডি হয়ে গেছে, এখন আমরা কেটে নিতেছি।
কষ্ট করে করতে
আপনারা অবশ্যই আগুন দিয়ে কেটে নেবেন, ম্যাচ লাইট বা গ্যাস লাইট যেটা দিয়ে পারবেন। এই আমরা যে ছোটো সুতাটা দিছি না, ছোটো সুতা দিবেন, তারপর টান দেবেন, অসাধারণ। আমরা কোনো গিরে দেই নাই, এটা দেখবেন।
তাহলে
আমরা যাইতাম।
এভাবে আমরা ব্যাট বাঁধাই করি, আর পরে আপনারা সুতাগুলো পোড়া দিয়ে দিবেন।
ভালো।